দেখো বন্ধুরা, আজকে আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। দেখো, আজকে আমি আমার ছাদ বাগানের ভিডিও নিয়ে এসেছি তোমাদের দেখাবার জন্যে। দেখো, এই আমার পেঁপে গাছটা কত সুন্দর হয়েছে না? আর আমার এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটাও আমি একটা গিফট পেয়েছি। তবে এটা আমার মেয়ে আমাকে গিফট করেছিল মাদার ডেতে। আমার গাছ অনেক ফেভারেট বলে ওই জন্যে আমাকে গাছই গিফট করেছে। কত সুন্দর না এই ফুলটা দেখো। এই ফুলটার নাম যদি তোমরা জানো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। চলো আমার ছাদ বাগানটা দেখা যাক। এই গাছটা হলো আমার ছাদে আছে চেরি গাছ, এতে অনেক চেরি হয়েছিল। এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটাই দেখো কত সুন্দর, কত বড় বড় পেয়ারা হয়েছে। ছাদ বাগানে এভাবে পেয়ারা হলে কত ভালোই না লাগে। এটা হলো বেদানা গাছ। বেদানা গাছে দেখো তিনটি বেদানা হয়েছে। এই বেদানার কালারটাই দেখো কত সুন্দর কালার, লাল টুকটুক করছে কালার, অনেক সুন্দর লাগছে। এটা পাতিলেবু গাছ, অল টাইম পাতি লেবু হয়, সব সময়তেই লেবু থাকে। দেখো এদিকে লেবু আছে, ওদিকে ফুল আছে, সব আছে। আমি একটা ছোট লেবু তুলে নিয়েছি আজকে, দেখি রস থাকে কি। এটা ড্রাগন গাছ, ড্রাগন গাছের এই ফুলটা আজকেই ফুটবে দেখেই বোঝা যাচ্ছে। এদিকে একটি ড্রাগন পেকে গেছে, কালার এসে গেছে, অনেক ভালোই লাগছে। এটা সজনে গাছ, সজনে গাছে সজনে হয়নি, তবে হবে আশা করি। এটা সবেদা গাছ, সবেদা গাছে দেখো ছোট ছোট সবেদা ধরেছে। সবেদা গাছটাও অনেক বড়ই হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ছাদ বাগানটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখো এই ফুল গাছটা দেখো, কালারটাই কত সুন্দর লাগছে। এটা লঙ্ঘন ফুল গাছ। দেখো আমার এই লঙ্ঘন ফুল গাছটা, ফুলগুলো এতই সুন্দর লাগছে, আমার ছাদ বাগানকে আলো করে রেখেছে।